লড়াইগুলো চলছে মানুষ হিসাবে বেঁচে থাকার জন্য। এ লড়াই মানুষের লড়াই, সেই লড়াইয়ের নেতৃত্ব দিতে চাইছে বামপন্থীরা, সেই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে মহিলা সমিতি। সেই লড়াই, যে লড়াই মেয়েদেরকে পণ্য হিসাবে ব্যবহার করা যাবে না। ছবিতে পিঠটা একটু ভালো করে না দেখা দিলে সাবানটা ভালো বিক্রি হবে না। সোনার গয়নাতে বুকের খাঁজটা একটু ভালো করে দেখা না দিলে সোনার গয়না বেচবে না। পুজোর সময় জামা কাপড় থেকে শুরু করে সানগ্লাস পর্যন্ত সবেতেই ব্যবহার হবে। এ কি আলট্রা মডার্ন কোনো সংস্কৃতি, কোনো কালচার নাকি? না, নয়। কে কি কাপড় পরবে, কে কি গয়না পরবে, কে কেমনভাবে চলবে, সেটা সে নিজে ঠিক করবে। তার নিজস্ব অধিকার আছে, বেসিক কনসেপ্ট আছে। কিন্তু যে পাল্টা পরিবেশ তৈরি করার জন্যে এ গোটা ভারতবর্ষে মেয়েদেরকে পণ্য হিসাবে ব্যবহার করছে, আমরা সেই দর্শন এবং সেই সংস্কৃতির বিরুদ্ধে লড়তে চাইছি। সেই দর্শন, সেই সংস্কৃতিতে শুধুমাত্র মেয়েদেরকে হোর্ডিংয়ে তুলে রাখাটাই তাদের কাছে মূল কথা নয়। তাদের কথা হলো ভারতবর্ষের রাজনৈতিক পরিস্থিতিতে, গণতান্ত্রিক পরিবেশ পরিস্থিতিতে এবং অর্থনৈতিক বিষয়ে মেয়েরা যাতে বেশি অংশগ্রহণ করতে না পারে তার ব্যবস্থা করা।